না না এই না, আমার একটু দিয়ে খাস। আঁশ কয়া প্রচণ্ড আঁশ আমি না, তুই খা খা। কবে যে হবে এখন সেই পর্যন্ত আমার বসে থাকতে হবে। ভিডিও।
আমি লাইভ করতে 100-র ওপরে ছিল সবসময়।
আর আমার তো মোটে হয়, কারণ কি এর খোলেন, এর কারণ কেটুকান খুঁজি বের করে দিতে পারবি? আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
কোথায় তুমি আমার ওটা মুহূর্তে তুই বন্ধই যায় বাড়া,
কি চ্যানেল সব দেখতে বাদ যাইতিস তাই না? শর্ট চ্যানেল শর্ট ভিডিও ছাড়তেছি তাও ভিউ আসছিস না, লং ভিডিও ছাড়তিস তাও ভিউ আসছিস না।
দাঁড়াবি বাড়া। তারপরে ডাক দে।
ও দু পাখি গাড়া যাবে
আমি এই চ্যানেলের নাটক ছাড়বো, এই যেটাই স্ট্রাইক খাইস খাবো, আবার সমস্যা কি বাড়া, স্ট্রাইক খাবো নাটক কি
কোনটা? তাহলে ভিডিও কর 20 মিনিটে,
20 মিনিট করবো কেন, সব 3 মিনিট করবো মাত্র।
তারপরে ছেড়ে দিবি। গড়ে মোট কতটা কতটা
হ্যাঁ কি
কতটা কত মিনিট হবে?
কি কতটা আমি ভাবতেছি নাটক করবো নাকি মিস্টার বিস্টের ওই ইয়ে বড়া করবো।
কি মিস্টার বিস্টের কি
রিক্স চ্যানেল থাকতেও পারে নাও পারে।
মিস্টার বিস্টের কি
মিস্টার বিস্টের ভিডিও
আজান দিতেছে?
আর ওদের কাছে স্ট্যান্ডটা নিয়ে আসলি এরকম করে তুই দিতাম ভিডিও হইতো।
এটা না তো এতে ভিউ হয়েছে তোর হইলো 1.3K।
হ্যাঁ
আমি তাহলে ভুল দেখছি, 1.3K view হয়েছে।
তাহলে
ওয়াচ টাইম হয়েছে 5000 ঘন্টা, 505।
তোর সাবস্ক্রাইবার কত? সাবস্ক্রাইবার কত?
এতে সাবস্ক্রাইবার ছিল হইলো তোর 5500 ছিল, ওই 5500 কোটি 5050টা ছিল। তাই এতে দেখি এই 50টা না 56টা ছিল, তার মানে 46 ওই 44টা হইছে। তাই मैं খুশ হুয়া। 10 মিনিটে 1500 ভিউ। আর খানিকক্ষণ থাকলে তো ওরা আমার অনেক ভিউ আসতো। যেমন মেনে কত টাইম ঘন্টায়
কিছু বলার নেই, মন খারাপ আমার এখন। চ্যানেলে ভিউ আসতেছে না। আপনারা সবাই একটু একটুখানি লাইক সাবস্ক্রাইব করে দেন, না হলে তো মন ভালো হইতিস না।
22,914টা করে,
কি করব, কিচ্ছু ভালো লাগে না।
ঘন্টায় 23,025টা।
ঘন্টায় অনেক আসছে।
নর্মাল গুলোতে একটু দেখিয়ে আসি।
আমার একটু ওইরকম কবে আসবে আমার?
নর্মালটা এসেছে 7500।
আচ্ছা 13 দিন আগে আমি এই জায়গায় 13 দিন আগে ভিডিও দেওয়া বন্ধ করেছি, এবার দিল্লি চালু হয়ে যাবেন না? আগে শর্ট ভিডিও দিয়ে দেবো।
আগে প্রথমে একটু শর্ট ছাড়ি নি।
কি অ্যাপ্লাই না আর একটা?
ওই যেটা করি থুই দিলাম তা তো আমি অ্যাপ্লাই করিলাম না।
আমার একটা দিয়ে তাহলে।
আমার স্ট্রাইক খাই একটা গেল, তাহলে আমার চ্যানেল থাকতি কানা মধ্যে। স্ট্রাইক ফরওয়ার্ডের জন্য মেল করেছি একটা, দেখা যাক কি হয়।
হ্যাঁ দুটো হয়েই যায় মনিটাইজ চ্যানেল, তাই না? আমার খাইজলতির জন্য হইল না।
ঘন্টায় 15,000 নর্মাল চ্যানেলে, 2538টা সাবস্ক্রাইবার মাত্র, ডলার আছে 4.17
আমার 60 টাকা আর ওই
আইডিতে বলতেন 3 লাখ নর্মালে রিয়েল টাইম। কেন একটা ভিডিও বানাই দিতে পারবো আমার
কের ভিডিও,
শর্ট ভিডিও? আমি ওই যেটাতে লাইভ করলাম অতি সেটটি
কি ভিডিও নিবি তুই? 10 মিনিট খোলে। আগে একটা আমার 11 মিনিট বাগানায় নিয়ে আছে, সেটা আবার ছাড়া ছিল, সে তাই ওই তার সাথে এই 10 মিনিট যোগ করে দিলে অসুবিধা হবে? হ্যাঁ অসুবিধা হবে না?
না মানে বুঝলাম না।
আগের দিন 10 মিনিট 11 মিনিটের ভিডিও বানাইলাম, তাতে একটা ভিডিও একটা ছাড়িলাম, মানে সেই কানটা দিয়ে তা আরও তার সাথে কটা যোগ করিলাম, এটা এই একটা 10 মিনিটের ভিডিও বানানি হয়ে গেছে।
হ্যাঁ হুম সে
এবার আমি যদি এই কানটা জুড়িয়ে দিই ওই 11 মিনিট আর 10 মিনিট 21 মিনিট, তাহলে কিছু হবে?
অবশ্যই হবে, কারণ তুমি আগে ছাড়িয়েছ ওই ভিডিও আর একটাতে, অবশ্যই সমস্যা হবে।
কি হবে?
আমার পাগল আমি নিজে বোঝে না এই যে কি কয় ব্র্যান্ড অ্যাকাউন্ট কি আর পার্সোনাল অ্যাকাউন্ট কি, ও আমার সাথে নেটুলাটি লিখে ও আমার কোথায় তো বলে আমি বোঝে না বলো কোনটি ব্র্যান্ড আর কোনটি, আমি দেখাতেছি ও তাও হবে না।
তুই তো ব্র্যান্ড অ্যাকাউন্টই খুলেছিস, তো তুই খুলিলি না নাকি ওইটি?
ওই তো খুলি,
আর পরে যেগুলো খুলেছিস তা তো ব্র্যান্ড, ও তো সব ব্র্যান্ড খোলা দেখতিস।
আমি খুলিলাম একটা
কোনটি খুলিলি?
আমার 300।
ওই গুগলের মধ্যে তুই খুলিলে, এই জন্য ব্র্যান্ড অ্যাকাউন্ট খুলতে পারিস।
হুম, বিরাট অ্যাকাউন্ট ভালো না?
ব্র্যান্ড অ্যাকাউন্টই ভালো, পার্সোনাল খাও। কাল ইউটিউবের কাছে ইমেল করবো, ওয়াইফাই না হলে আমি করতে পারছি না, বুঝলে?
কি কি ইমেল?
যে ভিডিও আমার ভিডিও আমার, ওরা কি স্ট্রাইক মারিস কেন সেরম পালি বুঝাবো ইউটিউবে।
আমার একটা তাহলে বিয়ে বানাই দিতে দিয়ে কই কি আমার তো ভিউ আসছে না কেন, একটুখান ভালো করি দেখো চেক করে, ঠিক
কালকে আমিও দিলাম, তাও কাজই।
তার জন্য বোধ হয় এরকম দিতিছে। আমার এখন বানাই দিতে এরকম
এই তুই কি নাটক ছাড়িস?
পারে কোথায় ভিডিও করতিস না।
কি ছাড়বো এটা বুঝতে পারছি না।
আবার চালু দিছি, কিছু বলার নেই। এখন আমরা খোলেন একটা কাজ কর, তোর ওই বড় চ্যানেলটা দি আমার এটা একটুখান গুতু মেরি দে, মানে একটুখান দিয়ে করে কমেন্ট টমেন্ট করি দে।
ওইভাবে না, ও
আগে কি যেরকম করে দিতিস ওরকম করে দে।
মনিটাইজ চ্যানেলে কাজ হয় না, ইয়ে আরও সমস্যা হয়ে যায়। মনিটাইজ এই ইয়ে কন্ট্যাক্ট করে ফেলবেন, মনিটাইজ ওই ইয়েতে যোগ হয়ে গেছে না, মনিটাইজ হয়ে গেছে।
তার সে দেখলি
নয় ওই এমনি চ্যানেল হলে হয়, মনিটাইজ চ্যানেলেও করতে গেলে আরও ডাউন খাবে।
এমনি দেখলি তো দেখি সে কমেন্ট টমেন্ট করলে তো কিছু হইবে হবে? হ্যাঁ
মনে করবেন এদের এই চ্যানেল ভিউ আনার জন্য এইসব করতেছে, উল্টো পাল্টা করবেন।
না মনে কর না, তুই দে দে দে।
দাদা
এই আস্তে আস্তে আমি ভিডিও চালু হয়েছে কপিরাইট করেন
এই গেল রে, লুঙ্গি কানি সিঁড়ি করে কি আর কব, সিঁড়ি গে
ভালো খেয়ে করি বসতে পারলি না, মেঘ করি নিয়ে সে তা বৃষ্টি হওয়ার নামে খোঁজ নেই।
14 মিনিট 15 মিনিট হইস, কখন ধরে এ করতিস
যেটা মনিটাইজ ওই যেটাতে কাজ করছি ওইটাতে ভিউ আসছে না, না তো কাজ করছিস তো ভিউ আসছে না তো।
দেয়া যা।
আমি আবেদন করেছি তুই কদিন না দে
তা তুই জানিস
আসলে মনে নেই।
16 মিনিট আর 4 মিনিট, তাই না? কলে আর 4 মিনিট। আকাশ দেখো, আকাশ। আল্লাহ একটু বর্ষা দাও, কি আর কব, গরম লাগদিস প্রচন্ড। আর ঈদের আর কদিন আছে? 12 দিন না 11 দিন?
12 দিন।
আজকে 26 তারিখ না? 5 12 দিন আজকে দিয়ে 5 7 12, 5 7 12, 12 আর 12 24।
37 17 হয়েছে। ও কোনে যাইতেছিস?
বাড়ি নিয়ে যাচ্ছি।
নিয়ে যা।
এখন আমার দাদার ঘরের পিছনে একটা পাইছি।
এই এই নিয়ে ওইখান নিয়ে আয়, এই নিয়ে আয়, এই নিয়ে আয়। হ্যাঁ ওই সুইচ কান খুলে দিতে, নাহলে ফুটি যাবে না। বড় কায়দার লোক ভিডিও চলতেছে, পড়ি গেছে। এই নে,
এটা খেলবো, এটা খেলবো, এটা খেলবো, কে আসবে? এটা খেলবো, কে আসবে? এটা খেলবো, কে আসবে? এটা খেলবো। ভেঙ্গিটি, ওগুলো ভেঙ্গিটি না, ভেঙ্গিটি।
এই নে।
এ দাদা দাদা,
টবাস করে পড়ি গেল, তাও কিছু হইল না, তাই না?
কেউ রেডি স্যার?
কত আচার খাইলু। হ্যাঁ
গল্প ফেটে যাবে রে। এর ভিতরে আরো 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 আছে তো। খাইয়ে দিলাম। এখন আমার নাম
ওর মাথা ফাঁড়ে দিল দেখ তো।
গাড়ি দিলাম, গাড়ি দিল কোন গাড়িগুলো আর একটা জিনিস বেরোবো। হাত
20 মিনিট,
ওরে কাটা লাগবো, কোন পানি দাও, দাও।
20 মিনিট হয়েছে। আর ভিডিও করবো না, থাকো তোমরা সবাই, আমরা চলে গেলাম।